হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের কাছে দেখছেন যে এই মোটা চাকার এই গাড়িগুলো আছে আমাদের কাছে। আপনাদের যদি কারো লাগে আপনারা আমার পেজে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবো। আসলে গাড়িটার কোয়ালিটি কেমন, গাড়িটা দেখতে কেমন, আমি তো ভিডিওর ভিতরে সব কিছু দিয়ে দিছি, আপনারা দেখে নিন। এগুলো হচ্ছে খালি গাড়ি। এখন মনে হয় আপনি কী ব্যাটারি নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, সেই হিসাবে মনে হয় গাড়ির দাম বাড়বে, ঠিক আছে। এখন আমি গাড়ি কত কি দাম এটা তেমন বলছেন বলতে পারবো না, যেহেতু গাড়ি বাজার আপ ডাউন করে। সেক্ষেত্রে আপনারা আমার সাথে নাম্বার আছে ইউটিউব পেজে, আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।